আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আলোচনা করব মুরগির লিটার হিসেবে কোনটি ভালো, ছাই, তুষ, কাঠের গুঁড়ি নাকি বালি। লিটার হলো মুরগি পালনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যা মুরগির স্বাস্থ্য ও উপাদানের উপর সরাসরি প্রভাব ফেলে। তো চলুন বিস্তারিত জেনে আসি কোনটি আসলে তাদের জন্য উপযুক্ত এবং কোনটি ব্যবহার করলে আমাদের মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের প্রথমেই জানা দরকার লিটার কেন আমরা ব্যবহার করব, লিটার কেন এতটা গুরুত্বপূর্ণ। মুরগি বসবাসের পরিবেশ যদি আরামদায়ক না হয় তবে তাদের শারীরিক স্বাস্থ্য যেমন ক্ষতিগ্রস্ত হবে, তেমনি রোগ বালাইও বেড়ে যাবে। একটি ভালো লিটার মুরগিকে আরাম দেয়, পরিবেশ শুকনো রাখে এবং মুরগির রোগের ঝুঁকি কমায়। কিন্তু প্রশ্ন হলো কোনটি সেরা, কোনটি আমরা ব্যবহার করব এবং কোনটি তাদের জন্য উপযুক্ত হবে। প্রথমেই কথা বলবো ছাই নিয়ে। ছাই কিন্তু একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, এটি ছত্রাক এবং প্যারাসাইট কমাতে সাহায্য করে। তবে ছাই কিন্তু অতিরিক্ত পরিমাণে ব্যবহার করলে ধুলাবালির সংখ্যা বেড়ে যাবে, যা মুরগির শ্বাসতন্ত্রের ক্ষতি করতে পারে। তবে লিটার হিসেবে ছাই ব্যবহার করা যায় খুবই অল্প পরিমাণে, অতিরিক্ত ব্যবহার করা যাবে না। যারা অল্প মুরগি পালন করেন, দশটা, পনেরোটা, বিশটা, তারা কিন্তু ছাই ছিটিয়ে মুরগি পালন করতে পারেন, এক্ষেত্রে সমস্যা হবে না। কিন্তু যারা অতিরিক্ত অনেক মুরগি পালন করেন তাদের পক্ষে কিন্তু ছাইটা দেওয়া সম্ভব না এবং অতিরিক্ত ছাই দিলে মুরগি অসুস্থ হয়ে যাবে। এবার কথা বলবো কাঠের গুঁড়ি নিয়ে। কাঠের গুঁড়ি কিন্তু একটি চমৎকার লিটার উপাদান, কারণ এটি কিন্তু আর্দ্রতা শোষণ করতে পারে এবং কাঠের গুঁড়ি কিন্তু গন্ধ কমায়। তবে নিম্নমানের কাঠের গুঁড়ি ব্যবহার করলে কিন্তু রাসায়নিক ঝুঁকির পরিমাণ বেড়ে যাবে। আর কাঠের গুঁড়ি ব্যবহার করলে কাঠের গুঁড়ি কিন্তু অনেকটা গুঁড়ো গুঁড়ো ধুলো রকমের হয়, যা মুরগির শ্বাসতন্ত্রের যে মুরগি অনেক ক্ষতি করতে পারে। মুরগির ঠান্ডা লাগার যে প্রবণতা, যে সমস্যা, এটা কিন্তু হাঁচি কাশির মাধ্যমে মুরগির রোগটা ছড়াতে পারে। এবার আসি বালি। বালি কিন্তু একটি সহজলভ্য উপাদান যা পরিষ্কার রাখা সহজ এবং গন্ধ কমায়, তবে এটি কিন্তু আর্দ্রতা শোষণ করতে পারে না। গ্রীষ্মের মৌসুমে আপনার বালিটা মুরগিকে ঠান্ডা রাখবে, কিন্তু শীতের মৌসুমে বালিটা কিন্তু মুরগিকে গরম রাখতে পারবে না। মুরগির গায়ের গরমে যেটুকু ওইটুকুই গরম থাকবে, আর বালির মধ্যে গেলে মুরগি আরও বেশি ঠান্ডা হয়ে যাবে। বালিটা কিন্তু ও মুরগির শরীরকে আরও ঠান্ডা করে দেবে। এজন্য বালিটা ব্যবহার করা যায় গরমের সময়, কিন্তু শীতে বালি ব্যবহার করা যায় না।
এইবার কথা বলবো তুষ নিয়ে। তুষ কিন্তু অনেক হালকা এবং সহজলভ্য একটি উপাদান। এটি আর্দ্রতা শোষণে কিন্তু খুবই কার্যকর, যা মুরগির জন্য আরামদায়ক এবং এবং সুন্দর একটি পরিবেশ তৈরি করে। তবে তুষেরও কিন্তু কিছু ক্ষতিকর দিক আছে, কারণ তুষ যতটা পানি শোষণ করার ক্ষমতা রাখে এরকম কিন্তু বালি অথবা কাঠের গুঁড়ি কিংবা ছাই এতটা শোষণ করতে পারবে না। কিন্তু তুষের ভিতরে পোকামাকড় এবং বিভিন্ন ধরনের প্যারাসাইট জন্মায়, যা অন্যান্য লিটারে কিন্তু জন্মায় না, কিন্তু তুষের ভিতরে এই জিনিসটা বেশি জন্মায়। তাহলে এখন আমাদের প্রশ্ন, আসলে আপনারাই চিন্তা করেন কোনটি আমাদের মুরগির জন্য ভালো হবে, বেশি উপযুক্ত হবে, কাঠের গুঁড়ি, ছাই, তুষ নাকি বালি? আসলে আমার খামারে আমি সাধারণত ছাই, তুষ এবং কাঠের গুঁড়ি একসঙ্গে মিশ্রণ করে ব্যবহার করি, কারণ প্রত্যেকটার যেহেতু আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, এতে মুরগির কিন্তু চলাচল আরামদায়ক হয় এবং লিটার বেশি দিন পর্যন্ত আমি ভালো রাখতে পারি। তবে বালি গ্রীষ্মকালে যেরকম চমৎকার কাজ করে, শীতে কিন্তু তেমন বিপরীত কাজ করে। আমি ছাদে মুরগি পালন করি, এজন্য আমার গ্রীষ্মকালে লিটার লাগে না বলতে গেলে চলে। আমার অল্প মুরগি, এখানে আমি ছাই ছিটাই। আর শীতের সময় আমি মাসে একবার পরিষ্কার করি। সবগুলো উপাদান আলাদা আলাদা কার্যকর থাকায় আমি কিন্তু আলাদা আলাদাভাবে আমি অনেক দিন পর্যন্ত লিটারটা ব্যবহার করতে পারি এবং লিটারটা ভালো রাখতে পারি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোনটা আসলে খামারের জন্য উপযুক্ত। তবে সবশেষে আমি এই কথাটাই বলতে চাই, ভালো ফল পেতে আপনি একাধিক উপাদান মিশিয়ে ব্যবহার করতে পারেন, যেমন ছাই, তুষ এবং কাঠের গুঁড়ি একসঙ্গে মেশালে এটি কিন্তু ভারসাম্যপূর্ণ লিটার তৈরি করে। নিয়মিত লিটার পরিষ্কার করা এবং পরিবেশ শুষ্ক রাখাই মুরগির স্বাস্থ্য ভালো রাখার মূল চাবিকাঠি। আমার ভিডিওটি আপনার কেমন লাগলো, আমার কথাগুলো যদি আপনার যুক্তিযুক্ত মনে হয় তবে অবশ্যই আমাকে জানাবেন এবং কোনো ভুল থাকলে সেটাও আমাকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।